বাড়িতেই তৈরি করে নিন একদম দোকানের মতো এগ রোল, যার স্বাদ দোকানের থেকে কোনো অংশে কম হবে না। Hello everyone, welcome to my channel. আজকে আমার রেসিপি একদম দোকানের মতো এগ রোল। চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপি। এগ রোল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি আর দিয়ে দিলাম সাদা তেল। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। এখানে অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, না হলে দোকানের মতো স্বাদ আসবে না। ভালো করে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জল ব্যবহার করছি, কোনো রকম গরম জলের দরকার নেই। আমার এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা ওপর থেকে তেল মাখিয়ে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 30 মিনিট পর ঢাকা খুলে ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে আমি এখানে লেচি কেটে নেব। এগ রোলটা কতটা বড় রাখতে চান সেই হিসেবে লেচিগুলো কেটে নেবেন। এবার যেখানে বেলবেন সেই জায়গায় একটু তেল মাখিয়ে নিয়ে একটি লেচিকে বেলে নিচ্ছি। গোল করে বড় সাইজের করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরোটাটাকে। পরোটাটা দিয়ে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে। 2 চা চামচ তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে পরোটাটাকে সেঁকে নিতে হবে। পরোটাটা আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি ডিমটা। ডিমটা দেওয়ার পরে ওর ওপরে দিয়ে দেবো সেঁকে রাখা পরোটাটা। পরোটাটা দিয়ে একটু চেপে চেপে দেব। ডিমের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে এগরোলটাকে ফ্রাই করে নিতে হবে। এগরোলটা আমার একদম তৈরি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এগরোলের জন্য একটা স্যালাড তৈরি করে নেব। এর জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। সব কিছু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার ওপর থেকে একটু পাতিলেবুর রস দিয়ে মেখে নেব।
এগ রোলের জন্য একটি সস তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 4 চামচ টমেটো সস, 1 চামচ গ্রিন চিলি সস। এবার এই দুটো সসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই এগ রোল পরোটার ওপর দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা স্যালাডটা, আর দিয়ে দেব তৈরি করে রাখা সস। ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে এবার এগ রোলটাকে একটু ভালো করে রোল করে নিয়ে পেপারের সাহায্যে মুড়ে নেব। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো এগ রোল। আজকে আমার এই এগ রোলের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।